বৃহস্পতিবার Durgapur এর সিধু কানহু ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল শ্রমিক সংগঠনের কার্যালয়ে নবনিযুক্ত Durgapur এর তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তবে এই বৈঠকে দেখা গেল না জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটককে। এদিন ঋতব্রত বাবু বলেন, তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটি এবার Durgapur এর শ্রমিক সংগঠন পরিচালনা করবেন। অন্তত মাসে তিনবার করে বৈঠক হবে। এখনকার শ্রমিকরা যাতে সঠিক সুযোগ সুবিধা পান সেদিকে বিশেষ নজরদারি চালানো হবে। আর কারখানা কর্তৃপক্ষের কাজে হস্তক্ষেপ করতে পারবে না শ্রমিক সংগঠন। কারখানায় যা লোক নিয়োগ করা হবে সবই কর্মসংস্থান পোর্টালের মাধ্যমে নেওয়া হবে। তবে এদিন তিনি বলেন, কর্মস্থান পোর্টাল চালু হওয়ায় তৃণমূলের বেশ কিছু লোক ঝান্ডা নিয়ে প্রতিবাদ করেছেন। তার মানে ঢিলটা ঠিক জায়গায় লেগেছিল। সুতরাং ধরে নেওয়া যেতে পারে সংগঠনের একটি অংশকে বার্তা দিতে চাইলেন। এছাড়াও তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও বিভিন্ন প্রশ্নের উত্তরে জানান।
আজকে মিটিং হয়েছে, আবার আগামী একত্রিশ তারিখ মানে আগামী শনিবার, এই শনিবারের পরের শনিবার আবার কোর কমিটির মিটিং আছে। আমরা ধীরে ধীরে এই Durgapur সাব ডিভিশনে সমস্ত কারখানায় কমিটি গঠন করা, ইতিমধ্যেই আগামী আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত, মানে কাল নয় পরের শুক্রবার, পরের কোর কমিটি মিটিংয়ের আগে অবধি কাজ আমরা স্পেসিফাই করেছি। আমাদের কোর কমিটির সদস্যরা সেই কাজগুলো করবেন। শক্তিশালী ট্রেড ইউনিয়ন গঠন করা, স্বচ্ছ ট্রেড ইউনিয়ন গঠন করা এবং প্রতিটা কারখানাতেই কমিটি হবে এবং আরও নিশ্চিতভাবেই যে আরও কমিটিটাকে এক্সপ্যান্ড করা, এই সাবডিভিশনের যে কমিটি সেই কমিটিও গঠন করা হবে। তাতে আমাদের কোর কমিটির সদস্যরা ভূমিকা পালন করবেন। নরেন্দা আমাদের মধ্যে ছিলেন, উনি আমাদের রাজ্যেরও ট্রেড ইউনিয়নের সাধারণ সম্পাদক, এই জেলার সভাপতি। আমাদের অভিভাবক রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী মলয় ঘটক, আমাদের অভিভাবক রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার। আমরা আগামী একত্রিশ তারিখ যে মিটিংটি করব সেই মিটিংয়ে আমরা ওনাদের অনুরোধ জানাবো থাকবার জন্যে। এবং আমি কোর কমিটির সদস্যদের বলেছি, তারা প্রদীপ দা মলয়দার সঙ্গে ইতিমধ্যে তারা যখন জেলায় আসবেন, আজকে উইক ডেজ, মন্ত্রিসভার তারা গুরুত্বপূর্ণ সদস্য, তাদের মিটও করে নেবেন। আমরা এখন ধাপে ধাপে চেষ্টা করব। আমি ঠিক করেছি যে আমি মাসে তিনবার করে হচ্ছে এই কোর কমিটি আসবো এবং আমরা এই কাজটাকে যাতে একটা টিম ওয়ার্ক হিসাবে সফল করতে পারি, যাতে Durgapur এর যে দুটো সিট রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী বানাবার যে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করবার লড়াইয়ে Durgapur এর শিল্পাঞ্চলের শ্রমজীবী মানুষ যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন, সেই তার জন্যে আমাদের কোর কমিটি সদর্থক ভূমিকা পালন করবে।
অভিযোগ করেন, এই কোর কমিটি ডেফিনেটলি তাতে হচ্ছে রোল প্লে করবে। এবং আমি ওই যিনি নরেন্দাকে প্রশ্নটা করলেন, আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, একটা পোর্টাল, এই যে কর্মসংবাদ পোর্টাল, এই কর্মসংবাদ পোর্টালে এটা প্রথম হলদিয়ায় শুরু হয়, বিজেপি এটার বিরুদ্ধে মামলা করে, কিন্তু এই কর্মসংবাদ পোর্টালের পজিটিভ এফেক্ট হচ্ছে যে কর্মসংবাদ পোর্টালটা যেহেতু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের থ্রুতে এখানে এবং রেকর্ড সংখ্যায় এই সময়কালে, এবং কর্মসংবাদ পোর্টালে আমি আমার বলতে কোনো দ্বিধা নেই, এই কর্মসংবাদ পোর্টাল যেদিন ঘোষণা করা হয় পশ্চিম বর্ধমানের Durgapur এ, সেদিন Durgapur এর কিছু জায়গায় তৃণমূলের ঝান্ডা নিয়ে কিছু লোক হচ্ছে এই পোর্টাল মানছি না মানব না বলে বিক্ষোভ দেখিয়েছিলেন। তার মানে তাদের গায়ে লেগেছিল, ঢিলটা ঠিক জায়গায় পড়েছিল। তার মানে যারা গোলমাল করতে চাইছেন তাদের মানে পোর্টালে তাহলে অনেকের সমস্যা হতে পারে। তা এখন তো যা আমরা বলছি যা হবে কর্মসংবাদ পোর্টালের মধ্যে দিয়ে হবে। আমাদের নেত্রী একজন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে রয়েছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই পার্টির কর্মী। কোর কমিটিতে ঘটনাচক্রে আমাকে নিয়ে বারো জন আছেন, নরেন্দা সহ আমাদের অভিভাবক মলয় ঘটক, আমাদের অভিভাবক প্রদীপ মজুমদার, তারা আছেন। আমি শুরুতেই বললাম যে এরপর শুধু বারো জন মিলে তো কাজ হবে না, কারখানার কমিটি হবে, আরও আমরা বিভিন্নভাবে ডিসেন্ট্রালাইজড, আমি কথাটা বারবার বলছি, ডিসেন্ট্রালাইজ ম্যানারে আমরা ফাংশন করব। ঘটনাচক্রে এই কোর কমিটি তার মাথায় রয়েছে, সেই ডিসেন্ট্রালাইজেশনের প্রক্রিয়া তিনটে চারটে মিটিং হওয়ার পরই ক্লিয়ার হয়ে যাবে।
তবে জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী কটাক্ষ করে বলেন,
এটা আমরা বরাবরই বলে আসছি যে কারখানাতে লোক ঢুকবে এটা ম্যানেজমেন্ট ঠিক করবে, কোনো শ্রমিক সংগঠন সে ঠিক করে দেওয়া উচিত না কে বা কারা ঢুকবে। আর তৃণমূলের যে পোর্টালের কথা বলছেন, দেখুন এই পোর্টালটাও দলীয় পোর্টাল। এটা যদি সরকারি পোর্টাল হতো তাহলে এর উদ্বোধন নিশ্চয়ই সরকারের কেউ করতেন, মুখ্যমন্ত্রী করতেন, ডিএম করতেন, বা রাজ্য সরকারের যারা সরকারি প্রতিনিধি আছে তারা করতেন। কিন্তু ঘটনাচক্রে পোর্টালটার উদ্বোধন কে করছেন না তৃণমূল বা টিটিউসির কয়েকজন দলীয় নেতা। স্বভাবতই প্রথমেই এই প্রশ্নটা এসে যাচ্ছে যে তাহলে তাদের দলের লোকদেরই এখানে ঢোকানোর চেষ্টা চলছে, আর নতুন করে পোর্টালই বা খুলতে হচ্ছে কেন? এমপ্লয়মেন্ট তো এক্সচেঞ্জ ছিল, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে যদি লোক রিক্রুটমেন্ট হতো তাহলে কখনোই এই পোর্টালটা খোলার প্রয়োজন পড়তো না। তার মানে টোটাল সিস্টেমটাকে দলীয় কর্মীদের, দলীয় নেতৃত্বকে ঢোকানোর জন্যই এই প্ল্যান করা হচ্ছে।